মিটিংয়ের জন্য সবাই রেডি হচ্ছে। মিটিংয়ের জন্য ইঞ্জিনিয়ার ফোন করলো আর খালি বললাম সবাইকে, সবাই টাপিয়ে চলে গেছে মিটিং শোনার জন্য। এখন সবাই রেডি হচ্ছে মিটিংয়ের জন্য। দেখো ইঞ্জিনিয়ারও চলে এসছে মিটিংয়ের জন্য। এখন মিটিং রেডি হচ্ছে সবাই। ভিডিওটা লাস্ট পর্যন্ত সব দেখো কি বলছে, মিটিং শোনা খুবই গুরুত্বপূর্ণ। এবার মিটিং আরম্ভ হলো। আরম্ভ করার পরে ভাবতে পারলাম কেউ ভুল করেছে, তার জন্য মিটিং ডাকা। তো এমন ভুল করবে না। একজন দেখো, পরে বুঝতে পারলাম একজন ভুল করেছে, তার জন্য সবাই একটা কন্ট্রাক্টরের লোক সবারই কাজ বন্ধ করে দিয়েছে। তো মিস্ত্রি এবং লেবারকে বলছি অনুরোধ করে কি এরকম ভুল করবে না, ভালো করার চেষ্টা করবে, ভালো করবে, যাতে মিস্ত্রি এবং লেবারের সবারই নাম হয়, ঠিকাদার, ফোরম্যান, তাই ইঞ্জিনিয়ার, পিএম যা আছে সবাই মিটিংয়ে ওটাই কথা বলছে বারবার করে, কেন ভুল করছিস, এ করছিস, ও করছিস। আর সবাই তো খালি হাঁ করে শুনছে, কেউ কোনো কথা বলতে পারছে না, সব খালি শুনছে আর বলছে। আমরা তো চুপচাপ খালি শুনছি আর ইঞ্জিনিয়ার বলছে। আর এই যে এটা হলো সব থেকে কিউসিওয়ালা, এই যে যেটা বলছে এটা সব থেকে বড় কিউসিওয়ালা।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, SUBSCRIBE করে দিবেন। আর আমাদের পেজ Asik প্রেম ভাইকে যদি না ফলো করে থাকো তো ফলো করে নেবেন।